অভিজ্ঞ খেলোয়াড় হারালো কংগ্রেস। কংগ্রেস সংগঠন বর্তমানে মিউজিক্যাল চেয়ারে পরিণত হয়েছে, এমন অভিযোগ করে কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন পুরসভার প্রাক্তন চেয়ারম্যান বিশিষ্ট আইনজীবী মনোজ পাল। উনিশশো আশি সাল থেকে তিনি কংগ্রেসের সক্রিয় কর্মী ছিলেন। গতকাল কংগ্রেসের জেলা সভাপতি এবং প্রদেশ কংগ্রেস কমিটি ঘোষণা করার পরেই আজ তিনি দল ছাড়লেন। তার অভিযোগ, কংগ্রেস বর্তমানে মিউজিক্যাল চেয়ারে পরিণত হয়েছে। উনিশশো আশি সাল থেকে তিনি কংগ্রেসের সক্রিয় কর্মকর্তা। এছাড়াও বিভিন্ন সামাজিক কাজেও তিনি জড়িত। বর্তমানে কংগ্রেসের কাজে তিনি খুশি নন বলে জানান। দলের এই সিস্টেম তার আত্মসম্মানে লেগেছে বলে জানান। কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ছিন্ন হলেও সামাজিক কাজ তিনি চালিয়ে যাবেন। এদিন কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হয়ে দলীয় নেতা সূর্যকান্ত সরকারের হাতে ইস্তফাপত্র তুলে দেন Manoj Pal. Bureau report, Barak vision.
দেখুন, যদি জিজ্ঞেস করেন কী কারণে, শুধু আমি ব্যক্তিগত কারণে আমি আজকে রিজাইন দিয়েছি। কংগ্রেসে আমি ইংরাজির থেকে কংগ্রেস করে এসেছি, কিন্তু দেখলাম বর্তমানে যে কংগ্রেসের যে পরিস্থিতি, আমার সবার সাথে ভালো সম্পর্ক, অভিজিৎ পালের সাথেও আমার সম্পর্ক, সজল আচার্যের সাথেও ভালো সম্পর্ক, কিন্তু এখন দেখলাম কংগ্রেসটা এখন মিউজিক্যাল চেয়ার হয়েছে, আজকে একজন কালকে একজন, তাতে আত্মসম্মানে আমার লেগেছে। তাই আমি কংগ্রেসে আর থাকতে চাই না, তার জন্য আমি রিজাইন দিয়েছি। আমি জনসেবা চালিয়ে যাব। আমি কংগ্রেসে রিজাইন দিয়েছি বলে যে আমি জনসেবায় থাকবো না, সেটা একটা ভুল ব্যাখ্যা যেতে পারে। আমি আমার জনসেবা চালিয়ে যাব, আর রাজনীতিতে থাকলেই যে জনসেবা করা যায় এটা একটা ভুল ধারণা। আমি মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো, সবসময় মানুষ ডাকলে আমার আমাকে পাবে। আমি আশ্বস্ত করে বলতে পারি আমাদের এই ওয়ার্ডের মানুষগুলোকে। আমি কংগ্রেসের এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলাম, প্রাথমিক সদস্য সহ আমি আজকে এই কংগ্রেস ত্যাগ করলাম। আজকে প্রেসিডেন্ট ছিলেন না, ছিলেন সূর্যবাবু, উনার হাতে দিয়েছি, উনি রিসিভ করে দিয়েছেন। তাই আপনাদেরকে বললাম কংগ্রেসের সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল।